এই যে ডাবাডুবিগুলো দেখছো, এই সমস্ত ডাবাডুবি সব নামিয়েছি, দেখেছো? এই জায়গাটা এখন পরিষ্কার করব। ভীষণ তেলচিটে হয়ে গেছে, সব সময় তো পারি না, প্রত্যেক দিনও পারি না। ওই জন্য ভাবছি যে এই ডাবাডুবি নামিয়ে এটা একটু সাবান গুঁড়ো দিয়ে ভালো করে পরিষ্কার করে, আর কৌটোগুলোকে ভালো করে মানে একটা ভালো কাপড় দিয়ে মুছে তারপরে আমি এই জায়গাটায় সাজিয়ে রাখবো। দেখো উপরের তাকটা পরিষ্কার করে সমস্ত জিনিস আমি গুছিয়ে রেখে দিয়েছি। আর নিচের ওই তাকটাও আমি, তাক বলো আর সেলফ বলো যাই বলো, এটাও আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি সাবান গুঁড়ো দিয়ে। দিয়ে ঠিকঠাক জায়গা, গ্যাসটাও পরিষ্কার করে নিয়েছি। রাত্রিবেলা আমি এখন রান্নাঘরটা পরিষ্কার করে রাখলাম, সকালবেলা যেতে কাজটা আমার হালকা হয়। কটা বাসন ছিল, রুটি করেছিলাম, তারপরেও কটা বাসন ছিল, ওগুলোকে সব মেজে ঘষে পরিষ্কার করে রাখলাম। এখানে দুটো ন্যাকড়া আছে, ন্যাকড়া মানে ওই কাপড় যেটা পরিষ্কার করেছিলাম, ওই কাপড়গুলোকে সাবান গুঁড়ো দিয়ে আমি ভিজিয়ে রেখে দিলাম। বেসিনটাও পরিষ্কার করে রেখে দিলাম, যাতে সকালবেলা আমার কাজ করতে সুবিধা হয়। আর একবার দেখিয়ে দিচ্ছি, দেখো সমস্ত গুছিয়ে পরিষ্কার করে দিলাম। তো চলো, রাতের এখনও খাওয়া দাওয়া হয়নি, রাতে খাওয়া দাওয়াটা সেরে নিই। তো রাতে খাওয়া দাওয়া করব। এখন 11:30 বাজতে যায়, সমস্ত কিছু ঢাকা দেওয়া হয়ে পড়ে আছে। কাকু ওখানে বসে আছে। রাত 11:30 বাজে, দেখেছো? 11:30 মানে 11টা 15 বাজে, বাজতে চলো, 15 মিনিট বাকি আছে। আমার 5 মিনিট ফাস্ট আছে। এই যে, তো রাত্রিবেলা যতটা পারলাম কাজকর্ম সেরে রাখলাম, এখন খাওয়া দাওয়া করবো। আমাদের তো রাত হয়, এই জন্য আমি রাত্রের ব্লগগুলো করি না। এখানটা হচ্ছে মাংস বসিয়েছি, এই যে মাংস হচ্ছে চিকেন, চিকেনটা অনেক সময় লাগবে। আর এখানে ভাত আমার হয়ে গেছে, এই যে ভাত। তো কয়েকটা বাসন আছে, বাসনগুলো আমি রান্না করতে করতে মেজে নেব। এখানটায় কাকু নিয়ে এসেছে টমেটো আর হচ্ছে শসা আর হচ্ছে ধনে পাতা। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি খুব খুব ভালো আছি। এখন বাজে 1টা, আমি 1টা থেকে ব্লগটা শুরু করছি। সকাল থেকে পারিনি ব্লগ শুরু করতে, তো এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। রান্না তো মানে বসিয়েছি, এখনও কমপ্লিট হয়নি, ভাতটা হয়ে গেছে। আর কি আওয়াজ, ওই জন্য না দুদিন ধরে আমি ভিডিও দিতে পারছি না। হ্যাঁ, তো জামা কাপড় ভিজিয়ে রেখে এসেছি বাথরুমে, আমার তো স্নান হয়ে গেছে। তো জামা কাপড়গুলো কাচবো, ভাবছি যে চিকেনটা সময় লাগবে, চিকেনটা আস্তে আস্তে হতে থাক। কাকু নেই, ছেলে নেই, ছেলে গেছে আমাদের দেশের বাড়ি গেছে, আজকে আসার কথা আছে। কাকু নেই, বাজার গেল রনি আর রকির জন্য খাবার আনতে। তো চলো বন্ধুরা, পরে আসছি কথা বলতে। তো জামা কাপড়গুলোকে কেচে নিয়েছি, চিকেনটা হতে থাকুক ততক্ষণে। তো চলে এলাম আবার, কাকু কথা বলছে তাই আওয়াজ আসছে। কাকুকে বলছি চান করতে, কাকু এই যে বসে আছে, স্নান করতে বলছি, বলছে হ্যাঁ যাবো, গরম জল করেছিলাম। ছেলে এখনও আসেনি, বললাম না ছেলে আমাদের দেশের বাড়ি গেছিলো, তো গেছিলো শুক্রবার না বৃহস্পতিবারে গেছিলো, তো বৃহস্পতিবারে গেছিলো, গোটা গায়ে জল ভর্তি। তো বৃহস্পতিবারে গেছিলো, শুক্র শনি দুদিন ছিল। তো আজকে আসছে, ফোন করেছিল যে আমি যাচ্ছি, গরম জল করো। তো গরম জল করেছিলাম, এখনও আসেনি, জানি না কখন আসবে। বেশি তো সময় না লাগে না, কেন কি জানি এত সময় লাগছে। তো রান্না এখনও হয়নি, ওই চিকেনটায় জলটা দিয়ে বসিয়ে দিয়ে এলাম, কষানোটা কমপ্লিট হলো, জল দিয়ে এসেছি। আর এখানটায় দেখতে পাচ্ছ কাকু যতবার বাজারে যাবেন হাতে করে কিছু না কিছু আনবে। এই যে দেখো দুখানা ফুলকপি নিয়ে এসছে, তাই জন্য শসা, টমেটো আর ফুলকপিটা ধুয়ে আমি রেখে দিলাম। ধনে পাতাগুলো ধুয়ে আমি ওইদিকে রেখে দিয়েছি, জলটা ঝরুক। ধনে পাতাগুলো কি বলো তো, ধুয়ে রাখলে না ওর ভেতরে ভেতরে জল থাকে, আমি যদি একটা প্লাস্টিকের মধ্যে রাখে না দুদিনের বেশি থাকেই না, সব পচে যাচ্ছে। দেখলাম খবর কাগজের মধ্যে রেখেছিলাম, দেখলাম জলটা শুকিয়ে যাওয়ার পরে হয়তো একটু শুকনো শুকনো হয়ে গেছে, কিন্তু ভালো ছিল। আমি এখন কেটে কুটে একটা কৌটো করে গুছিয়ে রেখে এলাম। এখন চিকেনে দেবো আর বাকিটা তুলে রাখবো, তরকারিতে দেবো। তো কাকু আছে অল্প করেই নিয়ে এসেছে তো তরকারিতে দেওয়ার জন্য। তো কয়েকটা জামা কাপড় কাচলাম, কেচে দিয়ে এসেছি ওখানে। আজকে কি বলো তো, কালকে রাত্রিবেলা ব্লগটা শুরু করেছিলাম, তো কালকে দুদিন ধরে আমি ব্লগ দিচ্ছি না, তো ছেলেও নেই বাড়িতে, আর এখানে এত আওয়াজ হচ্ছে না, মানে কি বলবো, প্রচণ্ড আওয়াজ। তাও তখন তোমাদের সঙ্গে কথা বলেছিলাম, ঢক ঠাক করে আওয়াজ হচ্ছিল, জানি না আওয়াজটা তো উঠেছে, ভয়ও লাগে কপিরাইট না চলে আসে। তো এই জন্য বেলায় শুরু করেছি, সকাল থেকে তো দক্ষযজ্ঞ হচ্ছে এখানে, চারিদিকে সব বাড়ির কাজ হচ্ছে, ভাঙাচোরার কাজ। তো আওয়াজের জন্য ভয় করে করে ক্যামেরাটা দুদিন ধরে চালু করতে পারছি না, 2-3 দিন হয়ে গেল আমি ভিডিও দিচ্ছি না। বৃহস্পতিবার শুক্রবার থেকে দিচ্ছি না, শুক্র শনি আজকে রবি, 3 দিন হয়ে গেল। জানি না ছেলে আসুক, ভিডিও একটা করা আছে, বৃহস্পতিবারের ভিডিওটা করা আছে, ওটা এডিট করা আছে। ভাবছি ছেলে যদি আসে তাহলে আজকে ওটা দেব, আর আজকেরটা তোমরা কালকে পাবে। তো চলো, এখনও তো খাওয়া দাওয়া হয়নি, এখন 1:45 বাজতে যায়, 1:45 বাজতে যায়। তো ছেলে জানি না কখন আসবে, তো যতটা পারি আমি ভিডিওটা করতে থাকি, জানি না হয়তো ছোট হয়ে যাবে। আর একটা কথা তোমাদেরকে বলবো বলে চলে এলাম। আমি শর্ট ভিডিও দিচ্ছি, আমার ভিডিও যে ব্লগ ভিডিও যারা যারা দেখছো তারা আমার শর্ট ভিডিও মানে মিনি যে ভিডিওগুলো হয় ওগুলো তোমরা দেখো। ওগুলো আমি ছাড়ছি অনেক দিন ধরে, প্রায় এক মাস হয়ে গেল না গো, প্রায় এক মাস হয়ে গেল।
হ্যাঁ, এক মাস হয়ে গেল।
আমি এটা বলবো বলবো বলে ভুলে যাচ্ছি আর মনে রাখতে পারছি না। যখনই তোমাদের সঙ্গে কথা বলি তখন ওই আসল কথাটাই ভুলে যাই। তো আমার মিনি ব্লগটা যায় প্রত্যেক দিন, আগে একটা করে দিতাম, এখন দুটো তিনটে করে দিই। তো তোমরা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। তো চলো ওইদিকে কাজকর্মগুলো করি, কতটা কি হলো দেখি। খাওয়া দাওয়া হবে, ছেলে এলে খাবো, তার আগে খাবো না।
রকি, রকি দেখো, রকি কালি মেখে রং মেখে এসেছে, ওকে খেতে দিয়ে এসেছিল। ও তো নুড়ুর নুড়ুর করে খায়, ও তো তাড়াহুড়ো করে খেতে পারে না। রনি আবার তাড়াহুড়ো করে খেয়ে নেয়। এ দেখো এর অবস্থা দেখেছো, কোথা থেকে ধুলো বালি মেখে এসে দিয়ে রান্নাঘরে ঢুকে গেছে, এখন খেতে চাইছে। বসো বসো, তোমাকে খেতে দেবো, বসো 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 রকি বসো। এই যে এটাতে বসো, এটাতে বসো, এটাতে বসো রকি, এদিকে আসো। দুষ্টু করলে কিন্তু মারবো। হুম হুম, প্যাঁ প্যাঁ করছে। এই যে খাবারটা নিয়ে নিয়েছি, এই যে ভাত, সালাড, এই যে চিকেন ছেলেকে দিয়ে দিয়েছি আর বাবাকে দিয়ে দিয়েছি, সব খাচ্ছে। আর এই রকির মাথা খারাপ হয়ে গেছে, রকি খাবে। চা নিয়ে চলে এসেছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম চা নিয়ে, চা খাবো। রকি বেরিয়ে গেছে, রকি তো দুপুরবেলা ঢুকেছিল, তোমাদের দেখালাম। রকি খাওয়া দাওয়া করে দুপুরবেলা ওকে বের করে দিয়েছি। এখন দেখছি সন্ধেবেলা রনি এসে হাজির। কাকু গেছিলো গোডাউনে, আসার পথে ওর পেছন পেছন এসেছে, আর কিছুতেই বেরোচ্ছে না। ও বসেই আছে, এখন খেতে চাইছে। এখন কি খেতে দেবো বলো তোমরা? ওদেরকে তো খাইয়ে দাইয়ে কাকু এসেছিল, সমস্ত খাবার কিনে নিয়ে এসে ওদেরকে খাইয়ে, কালকে সোমবার আমাদের এখানে বাজারে বেশি মাছওয়ালা আসবে না, ওই জন্য ওদেরকে মানে ওদের জন্য খাবার টাবার সব কিনে নিয়ে এসে, তো আমি ওটুকুগুলো সব ফ্রিজে রেখেছি, কালকে দেবো। তো এখনও এসছে, এখন তো সব বরফ হয়ে গেছে, এখন কি আর ওইগুলো দেওয়া যায়? আর তাছাড়া রাত্রে এইসব মাছ ফাছ দিই না, কাঁচা মাছ ওদেরকে দিই না রাত্রিবেলা, দিনের বেলায় খায়। ও এখন পাগলামি করছে, ওখানে বসে আছে। এই রনি আয়, আয় রনি আয়, এদিকে আয়, আয়। রনি বসে আছে, দাঁড়াও তোমাদের একটু দেখাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে এদিক থেকে ওদিক আর ওদিক থেকে ওদিক, চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। কি কি বলবো, চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। তো বক বক না করে তখন তো মানে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। আজকে বাসন কুসন সমস্ত কিছু মেজে গ্যাস ট্যাস পরিষ্কার করে তারপরে শুলাম। তখন কটা বাজে, 3টে 3:15-র সময় শুয়েছিলাম। উঠেছি অনেকক্ষণ হলো, উঠে সন্ধেবাতি দিলাম, দিয়ে চা করলাম, ছেলেকে দিলাম, কাকুকে দিলাম, আমি নিজে খেলাম। কাকু ওখানে কেক বানাচ্ছে। এখন শীতকাল না, ছেলেকে জিজ্ঞেস করলো কেক কি কিনবো, ছেলে বলছে কেক কেনার দরকার নেই বাবা, তুমি বাড়িতে বানাও। তখন কাকু কেক বানাতে শুরু করে দিয়েছে। আমি এসব কেক টেক এসব পারিও না সত্যি কথা, তোমার ধৈর্য নেই। তো কাকু কেক বানাচ্ছে আর রনি পাহারা দিচ্ছে। তো চলো বন্ধুরা চাটা খাই। চাটা শীতকাল তো, এখন গরম চা না খেলে না ভালো লাগে না।
এখন আর বিস্কুট নিইনি, না এমনি চা খাচ্ছি, বিস্কুট খেতে ইচ্ছে করছে না। তখন তো করেছিলাম ধনেপাতার চাটনি আর আচার ছিল আর ভাত আর ওই চিকেন করেছিলাম, আর কিছু রান্না করিনি, অনেকটা বেলাও হয়ে গেছে। তো ওই দিয়ে খাওয়া দাওয়া করলাম। ছেলে ছিল না, ছেলে এলো, ছেলে গেছিলো দেশের বাড়িতে দুদিনের জন্যে, কার যেন মুখে ভাত ছিল, কোন বন্ধুর মুখে ভাত ছিল, তো ওখানে ও মানে মাঝে মাঝে যায়, তো ওখানে ওর অনেক বন্ধু হয়ে গেছে, তো ওখানে গেছিলো। ওখানে আমার জায়ের ছেলেও গেছিলো, জায়ের ছেলেরা আছে বাড়িতে, তো ও চলে এসছে। তো চলো, বিস্কুটটা নিয়ে এসেছিলো, বিস্কুটটা না ঢালা হয়নি, বিস্কুটটা ঢেলেই রাখি, সকালবেলা চা খাবে কাকু, তো বিস্কুটের খোঁজ করবে। বিস্কুটটা ঢেলে রেখে দিই। এই বিস্কুটটা না আমার খেতে খুবই ভালো লাগে, এই যে চিনিগুলো দেওয়া আছে, খুবই ভালো লাগে বিস্কুটটা খেতে। এখানে চলে এলাম রুটি করতে, রুটি বানাবো এখন। আটাটা এখানে মাখিয়ে রেখেছি, দুপুরবেলা আমার জন্য ভাত আছে, আমার ভাত, আমি ভাতটা খেয়ে নেব। ভাতটা বেশি হয়ে গেছে, দুপুরবেলা খেয়েছি, ভাতটা বেশি হয়েছে, বিস্কুটের প্যাকেটটা ফেলে দিতে হবে। তো তাওয়াটা বসিয়েছি। আর কাকু এখানে কেক বানিয়েছে সন্ধেবেলা, তোমাদেরকে বললাম, এই যে কেকটা বানিয়েছে, আর হটপটটা রেখেছি, আমি রুটিটা সেঁকে হটপটের মধ্যে রাখবো। তো চলো চটপট করে আমি রুটিটা বানিয়ে নিই। আর এখানে সন্ধেবেলা কিছু বাসন ছিল, চায়ের বাসন, কেক বানিয়েছিল, কিছু বাসন ছিল, ওগুলোকে মেজে আমি ওখানে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। জলটা ঝরে গেলে আমি ঠিক জায়গা মতন রেখে দেবো। শীতের জন্যে না বসেই আছি, কোনো কাজ করতে ইচ্ছে করছে না, এতটা ঠান্ডা পড়েছে। আটাটা মেখে রেখেছি তো অনেকক্ষণ থেকে, আটাটা বেশি নরম হয়ে গেছে। আটাটা মেখে রেখে দিলে না আটাটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় আর রুটিটাও ভালো হয়, তাই জন্য আমি আটাটা মাখিয়ে রেখেছিলাম, হয়ে গেল আধা ঘন্টা। তো এখন রুটিটা করবো বলে এলাম, দেখি কি বেশি নরম হয়ে গেছে একটুখানি। তো চলো কোনো ব্যাপার নেই, রুটিটা কোনো রকম আটা আটা দিয়ে প্লাস্টার করে কোনো রকম আমি রুটিটা বানিয়েই নিই।
এইখানটায় এত বড় একটা কাগজ পেতে রেখেছি কেন? তোমরা হয়তো ভাবছো যে এত বড় কাগজ এখানে পাতা কেন? তো কাগজটা পেতেছি কেন বলো তো বন্ধুরা? এখানে রুটিটা করলে না আটার গুঁড়োটা চারিদিকে ছড়িয়ে যায়, ন্যাকড়া বা কোনো কাপড় দিয়ে রাখলেও চারিদিকে ছড়িয়ে যায়, আটার গুঁড়ো তো চারিদিকে পড়ে। ওই জন্য কাগজটা আমি বড় করে পেতে নিয়েছি, যাতে গুঁড়োগুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে না যায়। রুটির কাপড়টা দেওয়া নেই, এই জন্য রুটির কাপড়টা নিয়ে এলাম। বাইরে শুকোচ্ছিল বারান্দায়, তো কাপড়টা দিয়ে রাখলে না ঘামটা আর পড়বে না, আর রুটিটা ভিজবে না, ওই জন্য কাপড়টা দিয়ে নিলাম। আজকে রুটিটা একটু মোটা মোটা করেই করলাম, কেননা মেখে রেখেছিলাম তো খুব পাতলা হয়ে গেছে। যখনই আমি ছোট ছোট রুটি বানাতে যাচ্ছি তখন না জড়িয়ে গিয়ে গুটিয়ে যাচ্ছে, তাই জন্য একটু মোটা করে একটু বড় করে করছি। ধনে পাতাগুলো না জল একটুখানি জল জল আছে, তো শুকোয়নি ঠিক মতন, তাই জন্য আমি একটা খবরের কাগজে রেখে একটু মুড়ে রেখে দেবো। জলগুলো কাগজটার মধ্যে শুষে নেবে, তাহলে ধনে পাতাটা না ভালো থাকবে। এই শুধু আমি ফ্রিজে রেখে দিচ্ছি, ফ্রিজে থাকলে না ভালো হয়। এর আগের দিনকে রেখেছিলাম, খুবই ভালো ছিল। এখানে থাক। শসাগুলো ফ্রিজে রাখলাম না, শসাগুলো এই বাইরেই রাখলাম। তো রুটিটা আমার হয়ে গেছে, আমি এখন রেখে দিয়েছি। এখন বাজে রাত 9টা আছে, একটু তাড়াতাড়ি রুটি করলাম। তো রুটি খাবো, চিকেন আছে, চিকেন দিয়ে রুটি খেয়ে নেবো, আর সালাড আছে। তখন সালাড করেছিলাম অনেকটা, তো তখন খাওয়া হয়েছিল, কাকুকে দিতে ভুলে গেছি, কাকু খেয়েছিল, কাকুকে দিতে ভুলে গেছি, ছেলেকে দিয়েছি, তো অনেকটা পড়ে আছে। তো সালাড আছে আর চিকেন দিয়ে আমরা আজকে রুটি খেয়ে নেব। তো এখানে ব্লগটা আমি শেষ করছি, আর ব্লগটা বড় করব না। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। কালকে একটা নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতন আসি, গুড নাইট, টাটা।